আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। প্রিয় দর্শক, কোরআন ও সুন্নাহর আলোকে আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাতুল ফাতিহা শিখব। এটি আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য, কারণ আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নেই কোনো সালাত সূরাতুল ফাতিহা ছাড়া। অর্থাৎ প্রত্যেকটা সালাতের ভিতরে সূরাতুল ফাতিহা অপরিহার্য, অবশ্যই দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। এটি পাঠের মাধ্যমে আমাদের জীবনে যেমন বরকত, সুরক্ষা বা গুনাহ মাফ নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এখন আমরা স্ক্রিনের আরবি ও বাংলা উচ্চারণের দিকে মনোযোগ দেব এবং আমি সহজভাবে এটিকে বারবার পাঠ করে আপনাদের শিখিয়ে দেব। মনোযোগ দিয়ে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সূরাতুল ফাতিহার অর্থ। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি বিশ্ব জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি অত্যন্ত মেহেরবান ও দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল ও সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সে সমস্ত লোকেদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের উপর গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। হে আল্লাহ, কবুল করুন। এটি হলো সূরাতুল ফাতিহার অর্থ। আসুন আমরা সূরাতুল ফাতিহা আরও একবার শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে এই গুরুত্বপূর্ণ সূরাতুল ফাতিহা শিখলাম। এটিকে মুখস্থ করে সালাত এবং দৈনন্দিন জীবনে নিয়মিত পাঠ করার চেষ্টা করুন। যদি এই শিক্ষাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে সৎপথের পথিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।